হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি তো ভালো আছি, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। একটাই কথা, আজকের ভিডিওটা বেশি বড় আপনাদের করব না, কেন বড় ভিডিও লোক দেখতে চায় না, শর্ট ভিডিও দেখতে চায়। আপনাদের জন্য শর্ট ভিডিও করব। একটাই কথা, মা বোনেদের জন্য, মা বোনেদের জন্য যারা বাড়িতে বসে ইনকাম করতে চান কিন্তু ইনকাম করতে পারছেন না, বাইরে ইনকাম করতে গেলে বাড়ি থেকে বাইরে বেরোতে হবে, কিন্তু বাইরে বেরানোর জন্য কেউ পারমিশন দিচ্ছে না। সেই কারণে আপনারা বাড়ি থেকে বসে ইনকাম করতে পারবেন, সেই জায়গা আমি আপনাদেরকে বলছি বা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনাদের ডিসিশন, আপনারা করবেন না করবেন না সেটা আপনাদের ইয়েস ও নো এর উপর ডিপেন্ড করছে। এবার আমি যত তাড়াতাড়ি পারবো আপনাদেরকে বলার চেষ্টা করব। ভিডিওটা স্কিপ করে কেউ যাবে না, যাদের কাছে যাবে ভিডিওটা ভালো করে দেখবেন। যদি আপনার পছন্দ হয় আপনি করবেন, যদি না পছন্দ হয় আপনি চলে যাবেন, ইয়েস অর নো। কিন্তু ভিডিওটা স্কিপ করে যাবেন না, কিছুক্ষণের জন্য আপনি দেখে যান কি লজিক আছে। বাড়ির বাইরে কিন্তু বেড়াতে হবে না, আপনি বাড়িতে বসেই করতে পারবেন। এবার কীভাবে আসবে ইনকাম এর জন্য মা বোনেদের জন্য, সাপোজ আপনি রান্না করছেন A to Z মশলা কোথা থেকে কেনেন? বাজার থেকে বা ভুসিমাল বাজার থেকে। ইয়েস ভুসিমাল দোকান থেকে কেনেন। এবার কিনছেন হলুদ, লঙ্কা, ধনে পাতা, ধনে গুঁড়ো, এলাচ ফেলাচ যা কিনছেন ভুসিমাল দোকান থেকে, আপনি পয়সা দিচ্ছেন, মাল নিচ্ছেন, কোনো প্রফিট হচ্ছে না। তেল কিনছেন, তেলে পয়সা দিচ্ছেন, তেল নিয়ে আসছেন, কোনো বেনিফিট আপনি পাচ্ছেন না। 160 টাকা হলে 160 টাকায় আপনাকে দিতে হবে, বিপরীতে আপনার টাকা আসছে না। সেম জিনিস আপনি এই ইন্ডাস্ট্রি থেকে কিনবেন, কোন ইন্ডাস্ট্রি? AWPL। বলছে কি, আপনি যেই জিনিসগুলো বাইরের দোকান থেকে কিনছেন সেই জিনিসগুলো যদি আমাদের ইন্ডাস্ট্রি থেকে আপনি কিনেন, একটা মুনাফা কী আছে? আপনি মাসের বাজার করেন, ভালো করে শুনুন, মাসের বাজার করেন কত টাকায়? হার্ডলি আমি ধরলাম 2000 টাকায়, 2000 টাকার বেশি হয়, আমি রাউন্ড ফিগারে তাও 2000 টাকা ধরলাম। 2000 টাকায় মার্কেটিং করবেন বাইরের বাজার, ভুসিমাল বাজার থেকে, কিন্তু 2000 টাকায় আপনাকে দিতে হবে। ইয়েস অর নো? ঠিক বলছি না ভুল বলছি আপনাদেরকে? ইয়েস। এবার ওই 2000 টাকা যদি আপনি AWPL থেকে মার্কেটিং করেন বা বাজার করেন, আপনাদের ভাষায় যদি বলা হয় বাজার করেন, তাহলে এখান থেকে কি মুনাফা পাবেন? ওই যে 2000 টাকায় যে বাজার করছেন, আপনার বেঁচে যাবে 500 টাকা। ভালো করে বুঝবেন, 500 টাকা আপনার বেনিফিট হবে এবং প্রত্যেকটা মালের পিছু আপনার রেট কম পাবেন।
প্রত্যেকটা মালের পিছু আপনি রেট কম পাবেন, কম করে হলেও 50 থেকে 60 টাকা করে রেট কম পাবেন। যার যেরকম অ্যামাউন্ট তার সেরকমভাবে দাম কমানো হচ্ছে। একটা সাপোজ ধরলাম একটা জিনিসের দাম 280 টাকা, আপনি ওখানে 200 টাকা পাবেন। ইয়ে শোনো, ভালো করে শুনুন, 80 টাকা আপনি লেস পাবেন। লেস বলতে ওই 80 টাকা আপনার অ্যাকাউন্টে আসবে বা আপনার হাতে থাকবে। ইয়ে শোনো, এই ফ্যাসিলিটি আপনি মার্কেট থেকে দেবে না। কেন? ওই 80 টাকা কিন্তু দোকানদারই লাভ করছে, আপনি লাভ করতে পারছেন না। এই ফ্যাসিলিটিগুলো আপনি আমাদের AWPL এ যদি আসেন, এখান থেকে আপনাদের বেনিফিট পাবেন। এই হচ্ছে ফায়দা, ফায়দা আপনাদের পাবেন। এবং সাপোজ এই করে করে 80 টাকা মানে কম নয়, কোনো জিনিস থেকে, প্রত্যেকটা জিনিস থেকে আপনি ফায়দা পাবেন।
কিনবেন।
ভালো করে শুনুন, একটা টুথপেস্ট কিনবেন, বাইরের মার্কেট থেকে ভালো একটা টুথপেস্ট কিনতে গেলে হার্ডলি 300 টাকা লাগবে। এসব ভালো। এবার আপনি 10 টাকা টুথপেস্ট কিনছেন, 10 টাকা তো টুথপেস্ট আমাদের এখানে নেই। একটা ভালো অঙ্কের টুথপেস্ট যদি কিনতে হয় আপনি এখান থেকে 200 টাকায় বা 231 টাকায় পাবেন এবং ওখান থেকে আপনি লাভ করতে পারবেন কিছু টাকা। এরকম করে কিছু কিছু জিনিস আপনি কিনবেন, মশলা কিনবেন, যেই মশলার দাম একটা ভালো করে শুনুন, যদি রান্নার যে মশলা কিনেন ভুসিমাল বাজার থেকে কিনেন, কী কেনেন? হলুদ, লঙ্কা, চিকেনের মশলা, সবজির মশলা কিনেন, এগুলো কিনেন কোথা থেকে? ভুসিমাল বাজার থেকে। ভুসিমাল বাজার থেকে কিনলে কত টাকা আপনি দিচ্ছেন? ভালো ব্র্যান্ডের যদি নিতে হয় 30 টাকা বা 35 টাকা আপনাদের কাছ থেকে নিচ্ছে। সেম পয়সা সেম জিনিস, ডিফারেন্স আপনি পাবেন না, হয় 1 টাকা 2 টাকা 5 টাকা ডিফারেন্স হবে। কেন? একটা আয়ুর্বেদিক জিনিস আর একটা মার্কেটের জিনিসের মধ্যে ডিফারেন্স আছে, হার্ডলি 5 থেকে 4 টাকা ডিফারেন্স আপনি পাবেন এখান থেকে। মার্কেটে যেটা 30 টাকার রেট আছে, এখানে আপনি 35 টাকা পাবেন এবং এখান থেকে যে 35 টাকা আপনি দিচ্ছেন, এখান থেকে আপনার একটা বেনিফিট পাচ্ছেন। কী বেনিফিট? আপনি ইনকাম করতে পারছেন। ইয়েস অর নো, বুঝাতে পারলাম? এবার যদি কারো প্রবলেম হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, যদি প্রবলেম হয়ে থাকে আপনি কন্ট্যাক্ট করবেন, সব কিছু A to Z আপনি বুঝতে পারবেন। যদি দরকার থাকে ইনকাম করার, যদি মা বোনেদের ইচ্ছে থাকে তাহলে ফোন করতে পারেন, পুরো ক্লিয়ার করে আপনাদেরকে বলে দেবো। যদি মার্কেট করতে চান, যদি ইনকাম করতে চান বাড়িতে বসে, এ হচ্ছে আপনাদের একমাত্র রাস্তা। আপনাকে বাইরেও বেরাতে হবে না, আপনি বাড়িতে বসে বসে ইনকাম করতে পারবেন। ইয়েস, চলুন ভিডিওটা এখানে কমপ্লিট করলাম। নেক্সট ভিডিও আসার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। নেক্সট ভিডিও আরও ধামাকাদার কিছু নিয়ে আসবো আপনাদের জন্য। নমস্কার, চলুন।